প্রিমিয়ার লিগ নামের একটি সংস্থার উদ্যোগে এবং uttar dinajpur জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় রায়গঞ্জ স্টেডিয়ামে শুরু হয়েছে দিনাজপুর প্রিমিয়ার লিগ বা ডিপিএল। গত সোমবার 24 মার্চ থেকে এই খেলা শুরু হয়। খেলার ফাইনাল আগামী 31 মার্চ সোমবার। মোট 8টি দল uttar dinajpur জেলা থেকে অংশ নিয়েছে। বৃহস্পতিবার বিকেলে raiganj পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস মঞ্চে খেলোয়াড়কে পুরস্কৃত করেন। তার হাতে তুলে দেওয়া হয় একটি আকর্ষণীয় স্মারক। খেলার সম্পর্কে সেরা ক্রীড়া সংস্থার সম্পাদক সুদীপ বিশ্বাস কি বলছেন শুনবো।
দাদা, স্টেডিয়ামে কি করবেন? কি কাজ?
স্টেডিয়ামে DPL committee, Dinajpur premier league একটা কমিটি আমাদের জেলার সমস্ত প্লেয়ারদের নিয়ে গঠিত, সেই ডিপিএল কমিটি দ্বারা পরিচালিত এবং uttar dinajpur ডিএস এর সহযোগিতায় দিনাজপুর প্রিমিয়ার লিগের খেলা চলছে raiganj স্টেডিয়ামে এবং আমরা সকলে এই খেলা উপভোগ করছি এবং আমরা আশাবাদী এই খেলা থেকে অনেক নতুন ট্যালেন্ট উঠে আসবে।
কবে থেকে খেলা শুরু?
এই খেলা শুরু হয়েছে গত 24শে মার্চ থেকে,
ফাইনাল কবে হবে?
ফাইনাল 31শে মার্চ।
আর কতগুলো টিম অংশগ্রহণ করছে?
টোটাল 8টা টিম অংশগ্রহণ করেছে।
তবে ধীরে ধীরে raiganj শহরও যে আইপিএল এর আদরে বিপিএল খেলার আয়োজন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে তা কার্যত স্পষ্ট। উত্তর দিনাজপুরের raiganj স্টেডিয়াম ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা রায়গঞ্জ, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, রায়গঞ্জ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।